এই যে ফোনটা মডেল হচ্ছে smart Infinix, Infinix smart six, smart six. সমস্যা হচ্ছে, আমি চালু করে দেখাই, চালু হয় ফোন। এই যে হালকা একটা আলো আসছে, একটু সামনে আনো, দেখা যায় না আলোটা,
সাইড করে দেন।
একটু, হ্যাঁ দেখা যায়, মানে এই যে এই যে ফোনটা রানিং হয়েছে কিন্তু, কিন্তু ডিসপ্লেতে কোনো Graphics অথবা পুরোপুরি যে লাইটিংটা, লাইটিং আসলে কিন্তু সাদা আসতো, বা Graphics আসলে কিন্তু এখানে ইনফিনিক্স বা লেখা টেখা দেখা যাইতো চালু হইলে।
জি স্যার। কোনো কিছু শো করতো
এখন চালু হচ্ছে কিন্তু ফোনটা কিন্তু সম্পূর্ণ রানিং হয়, কিন্তু ডিসপ্লেতে কোনো কিছু কি মানে এক কথায় Graphics টা আসতেছে না।
আসে না,
তো Graphics না আসলে তো লাইটিংও আসবে না। এটা যেটা আসছে এটা হালকা একটা আলো আসতেছে, এটা গ্রাফিক্সেরই, কিন্তু লাইটিংও আসতেছে না, গ্রাফিক্সও কি মানে হালকা একটা আলো আইসা রয়েছে, এটাকে অনেকে ব্লু লাইটও বলে।
আসতেছে।
কিছু কিছু ফোনে দেখবেন যে নীল কালার একটা আলো আইসা রয়েছে, সেট রানিং হয় কিন্তু Graphics কোনো কিছুই দেখা যায় না। তো এই সমস্যাটা কোন সেকশন থেকে হতে পারে? Graphics সেকশন নাকি?
জি স্যার।
এই মোবাইলটার যে Graphics সেকশন আছে ওই Graphics সেকশন থেকে হবে। তো Graphics সেকশনের এই যে মুখে বলতে পারলেন Graphics সেকশন থেকে হবে, করতে না পারলে কি হবে? করতে, হ্যাঁ করতে হবে না এটা।
জি স্যার।
এখন করবেন যে কাজটা শুরু করবেন কোত্থেকে? আচ্ছা, এই সমস্যাটা যদি ডিসপ্লে খারাপ থাকে তাহলে আসতে পারে। প্রথম অবস্থায় একটা ডিসপ্লে পরিবর্তন করে দেখা যাইতে পারে। এখন ডিসপ্লে পরিবর্তন করেও দেখলেন তারপরেও সেম, তাহলে তো ডিসপ্লে সমস্যা না, সমস্যা কোথায়? সার্কিটে।
জি স্যার।
সার্কিটে। এবার আপনি চিন্তা করলেন বা সিদ্ধান্ত নিলেন এখন সার্কিটে কাজ করবেন। এখন সার্কিটে কোথায় কাজ করবেন, কোন আইসিতে কাজ করবেন, কোন লাইনে কাজ করবেন? এখন সমস্যা যেহেতু মুখে বলতেছেন Graphics সেকশনে, তাহলে কাজ যত করতে হবে Graphics সেকশনের লাইনে, নাকি লাইটিং সেকশনের লাইনে কাজ করবেন, টাচ সেকশনের লাইনে, চার্জিং সেকশনের কোনো লাইনে?
জি স্যার। না স্যার।
তাহলে কাজ করতে হবে Graphics সেকশনে।
জি স্যার।
আচ্ছা, কাজটা করবো হচ্ছে আমাদের কি রহিম হাওলাদার ভাই, হ্যাঁ রহিম হাওলাদার, আব্দুর রহিম হাওলাদার নাকি আব্দুর রহিম হাওলাদার। আচ্ছা, এখন কাজ যে করবেন, কাজটা কি Graphics আইসি থেকে শুরু করবেন আগে নাকি কানেক্টর থেকে শুরু করবেন আগে?
কানেক্টর থেকে।
কারণ আমরা জানি যে Graphics সেকশনের লাইনগুলা মিপি লাইন বলেন, তারপর হচ্ছে ভোল্টেজ লাইনগুলো বলেন, সবগুলো আসবে কোথায়? কানেক্টরে, কানেক্টরে আসবে। তো কানেক্টরে কাজ করা সহজ নাকি আইসিতে কাজ করা সহজ? আচ্ছা, কানেক্টর তো কাজ করবো না, সমস্যা তো কানেক্টর থেকে না, কানেক্টরটার মাধ্যমে আমরা শিওর হতে পারবো মূলত সমস্যাটা কোথা থেকে হচ্ছে। আন্দাজে এখন ওই Graphics সেকশনের সমস্যা বলে সরাসরি Graphics আইসিতে কাজ করা যাবে না, আগে গ্রাফিক্সের লাইনগুলো মাপতে হবে।
জি না স্যার।
আপনি পরিমাপ করেন, লাইন পরিমাপ করেন, লাইন পরিমাপ করলেই দেখবেন যে সমস্যাটা কোথায়, ওইটা আপনি ধরতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, কানেক্টরের টোটাল কয়টা লাইন আসবে Graphics সেকশনের?
পনেরোটা,
পনেরোটা লাইন আসবে। তার মধ্যে কি কি
দশটা থাকবে মিপি লাইন
মিপি লাইন, এগুলো আসবে কোন আইসি থেকে? সিপিইউ থেকে কানেক্টরে আসবে। আচ্ছা, এই দশটা লাইন আপনি কুল টেস্ট যদি করেন কি পাবেন?
মান পাবো।
মান পাবেন, মানে জিআর ভ্যালু পাবেন। আচ্ছা, দশটা গেল। আর
একটা বিএসপি।
একটা বিএসপি মানে ভোল্টেজ লাইন আছে, একটা বিএসএন, এই দুটো লাইন আসবে কোন আইসি থেকে?
জি স্যার। একটা জি স্যার। জি স্যার।
Graphics আইসি থেকে।
জি স্যার।
Graphics আইসি থেকে আসবে কানেক্টরে।
জি স্যার।
আচ্ছা, আরো বারোটা হইলো। আর আইডি লাইন একটা তেরোটা, আর একটা আরএসটি একটা, এটা আচ্ছা আইডি আর আরএসটি এই দুটো তো সিপিইউ থেকে আসবে।
আইডি একটা, তেরোটা, চোদ্দটা,
আরেকটা পাওয়ার আইসি থেকে আসা একটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইন, টোটাল হচ্ছে পনেরোটা লাইন। এই পনেরোটা লাইনে আপনি চেক করেন তাহলে সমস্যাটা কোথায় আপনি বুঝতে পারবেন এবং কাজটা করতে পারবেন।
জি স্যার।
এখন সমস্যা সমস্যা তো দেখছেন Graphics সমস্যা, এখন সমাধানটা কোথায় কাজ করলে হবে এটা আপনাকে লাইন পরিমাপ করলেই বলে, মানে লাইনই বলে দিবে আপনাকে, মিটারই বলে দিবে কোন জায়গায় সমস্যা, আন্দাজে কোনো কাজ করা যাবে না।
জি স্যার।
আচ্ছা খেয়াল করি, তাহলে এই পনেরোটা লাইনে আপনি এখন পরিমাপ করবেন। আচ্ছা পরিমাপের ক্ষেত্রে আগে কি কুল টেস্ট করবেন না হট টেস্ট করবেন?
কুল টেস্ট করবো আগে।
কুল টেস্ট করবো আগে, তারপর হচ্ছে হট টেস্ট। তো কুল টেস্ট করলে যে পনেরোটা লাইন আছে, পনেরোটা লাইনের মধ্যে মান পাবো কয়টায়?
চোদ্দটায় পাবো।
চোদ্দটায় পাবো, একটাতে জিআর ভ্যালু পাবো না। মানে মিটার আমরা যেভাবে ব্যবহার করি, লালটা গ্রাউন্ডে কমন রেখে কালোটা দিয়ে পরিমাপ করি, এইভাবে পরিমাপ করলে আপনার হচ্ছে চোদ্দটাতে জিআর ভ্যালু পাবো, একটাতে পাবো না। আর ওইটা হচ্ছে বিএসএন আর কি, ওইটাতে মান পাবো না। তো এই কুল টেস্ট করার পর হট টেস্টের ক্ষেত্রে আমরা দুইটা বা তিনটা লাইনে হট টেস্ট করতে পারি, দুইটাতে করলে চলে। আপনার হচ্ছে বিএসপি তে আমরা প্লাস ফাইভ ভোল্টেজ পাবো, বিএসএন এ মাইনাস ফাইভ ভোল্টেজ পাবো, আর পাওয়ার আইসি থেকে ওয়ান পয়েন্ট এইট আসবে, এটা ঠিক থাকে বেশিরভাগই। তো নর্মালি আগে কুল টেস্ট, কুল টেস্টে আমরা খেয়াল করি এদিকে, কুল টেস্টে আমরা যদি মোবাইলটাতে মানে এই লাইনগুলোতে যদি তিন ধরনের সমস্যা থাকে তাহলে ধরা পড়বে। যদি শর্ট থাকে কুল টেস্ট করলে ধরা পড়বে, যদি লিকেজ থাকে তাহলে কুল টেস্ট করলে ধরা পড়বে, যদি মিসিং থাকে তাহলে ধরা পড়বে। শুধু কুল টেস্ট করলে হবে না, কুল টেস্ট করলে আপনি কি কি সমস্যা, মানে কুল টেস্টটা কেন করতেছেন এটাও জানা থাকতে হবে। আপনি ওই কুল টেস্ট মানে যে লালটা গ্রাউন্ডে কমন রেখে শুধু মাপবেনই সারাদিন এরকম না, কোন লাইনে সমস্যা আছে কিনা মিটারের দিকেও তাকাইতে হবে, মিটার দিকেও খেয়াল রাখতে হবে।
জি স্যার।
যেটা কি শর্ট, এই লাইনটাতে একটা লাইনে ধরলেন, মিটারে কি দেখাইলো বা যা দেখাইলো এটা দেখে কি মনে হচ্ছে, এটা কি শর্ট নাকি লিকেজ নাকি মিসিং, এটা বুঝতে হবে। তো এই লাইনগুলো আপনি এটার পরিমাপ করবেন। আমি আগে একটু এটা ডায়াগ্রামটা আপনাকে ওপেন করে দেই। ডায়াগ্রাম ছাড়া হবে?
না স্যার।
আপনি কি জানেন এখানে কোনটা কি লাইন?
না স্যার।
ডায়াগ্রাম অবশ্যই লাগবে, ডায়াগ্রাম ছাড়া হবে না। আচ্ছা এটার মডেল হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ড, মডেল হচ্ছে স্মার্ট সিক্স। ইনফিনিক্সে যাব, তারপর হচ্ছে স্মার্ট সিক্স, স্মার্ট সিক্সে যাব, তারপর হার্ডওয়্যার সলিউশনে যাব। সমস্যা কোন সেকশন বলছি? Graphics.
জি স্যার।
তো Graphics সেকশনে ডায়াগ্রাম ওপেন করার জন্য এখান থেকে কোনটার মধ্যে যাবেন? এলসিডি পিডিএফ যেটা এটা। আর লাইটিং এর সমস্যা হলে এলসিডি লাইটিং এ ঢুকতাম। আচ্ছা আমি এলসিডি পিডিএফটাতে ঢুকতেছি। আচ্ছা একটু খেয়াল করি আমরা, এই যে অনেক ড্রয়িং দেখা যাচ্ছে নাকি, এত কিছু দেখার আমাদের দরকার আছে?
জি স্যার। না স্যার।
সব জায়গায় কি আর সমস্যা?
না।
এগুলো পেঁচাই বসাই রাখছে, একটু দেখলে মাথা একটু পেঁচ লাগবেই, কিন্তু একদম ইজি। কিভাবে আমরা এত এই যে পাওয়ার এসিতেও যাবো না, সিপিইউতেও যাবো না, Graphics এসিতেও কি যাবো না, আমরা সরাসরি যাবো কোথায়?
যাব কানেক্টরে।
কানেক্টরে। কানেক্টরে আসার পর এত লাইন দেখেও মাথা নষ্ট করার দরকার নাই, কারণ আপনি তো লাইন মাপতে পারেন, যতটা থাকে এখানে একশোটা থাকে, আপনি মাপ মাপবেন একটা একটা করে, সমস্যা কি?
জি স্যার।
আচ্ছা খেয়াল করি, তো এখানে লাইন থাকার কথা কয়টা? পনেরোটা। তো পনেরোটা আছে কিনা আমরা দেখি। মিপি লাইন থাকবে দশটা, এক জোড়া, দুই জোড়, তিন জোড়, চার জোড়। এখানে মনে হচ্ছে এখানে দুইটা লাইন দেয় নাই, ড্রয়িং করে নাই। এক জোড়া, দুই জোড়, তিন জোড়, চার জোড়, পাঁচ জোড়, দশটা আছে এখানে।
জি স্যার।
এখানে দুইটা ধরেন দশটা, এখানে একটা কয়টা? এগারোটা, এগারোটা। তারপর বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। আচ্ছা এটা কিসের লাইন? এটা হচ্ছে বিআইইউ টু পয়েন্ট এইট।
এটা হচ্ছে B I U one point eight, voltage line দুইটা আসছে। আচ্ছা, এখন যতটাই আসুক করণীয় কি, আগে কোল্ড টেস্ট না?
জি জি
তো কোল্ড টেস্ট আমরা করব, যতটাই আসছে এখানে আমরা কোল্ড টেস্ট করবো, কারণ এখানে তো অরিজিনালি কোনোটা নেগেটিভ না যে বিপ দিবে।
না
এখন এক দুইটা যদি লাইন বাড়েও কোনো সমস্যা নাই। আচ্ছা, একটাতে আমরা মান পাবো না, কোনটাতে?
বি
বিএসএন সাপ্লাই যেটা, মানে বিএসএন এ যে আমি দেখাই। আচ্ছা, এখানে নাম দুটো চেঞ্জ দিছে, এবিডিডি, এবিডিডি মানে বিএসপি, এ বিএসএন মানে এবিই। তো এবিই লাইন যেটা আছে, এই যে এই যে এই যে এই লাইনটা আর কি, এই যে এটা ছিচল্লিশ যেটা মার্ক করা আছে, এটাতে আমরা মান পাবো না।
এটা মান পাবো না,
বাকি সবগুলাতে কি পাবো?
মান পাবো,
মান পাবো। মিপি লাইনগুলো তো কি পাবো?
মান পাবো।
যদি মান না পাই, মান না পাইলে মিসিং, মান না পাইলে মিসিং, আসে নাই, আসে নাই।
লিখেছি। জি স্যার। না,
আর যদি বিপ দিত তাহলে বলতাম কি শর্ট।
শর্ট।
আচ্ছা, মিসিং হইলে ওই লাইনের কোন কম্পোনেন্ট চেক দিব? সিরিজ, কারণ সিরিজ কম্পোনেন্টের কারণে সমস্যা হয় মিসিং, মানে সিরিজ কম্পোনেন্ট খারাপ হইলে হবে মিসিং সমস্যা।
জি স্যার।
প্যারালাল কম্পোনেন্ট যদি খারাপ হয় মানে শর্ট হয় তাহলে হবে শর্ট সমস্যা।
জি স্যার।
আচ্ছা, এখানে দেখে দেখে আমি এটা দিচ্ছি, এটা পরিমাপ করেন, দেখেন কোন লাইনে আপনি সমস্যা পান। এখানে আসেন, বসেন।
প্রথমে একটার পরে দুইটা লাইন তো মিপি লাইন তো দুইটা সেম লাইন।
দেয় নাই, ওই দুটো মাপার দরকার নাই, সমস্যা নেই, আপনি বসেন। এদিকে আপনি কানেক্টর মিলান এভাবে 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 এভাবে। আচ্ছা, আমি সার্কিটটা খুলে দিই আপনাকে। কানেক্টরটা রাখেন, কানেক্টরটা কানেক্টরটা কই? কানেক্টর আর একটু আর একটু মিডলে নেন, মিডলে।
স্যার।
আপনি ক্লিয়ার দেখেন?
জি স্যার।
আচ্ছা, ক্লিয়ার দেখলে একটু ডায়াগ্রামটা যদি আমরা দেখি, আপনি প্রথমে যে লাইনগুলো পরিমাপ করবেন,
মিপি লাইন।
এই যে এদিক দিয়ে উপরের সিরিয়ালের এক দুই তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে বিএসপি, চার নাম্বার হচ্ছে চার নাম্বার খালি, তিন আর পাঁচ বিএসপি বিএসএন, এই দুইটা লাইন আগে চেক করেন। আচ্ছা, আমি এখান থেকে দেখে আমি নাম্বারিং বলবো, আপনি শুধু মান মাপবেন। আপনি হ্যাঁ দূর থেকে, হ্যাঁ মিটার কোল্ড টেস্টে আছে, লালটা গ্রাউন্ডে রাখেন, কালোটা দিয়ে পিনে ধরেন, বুটটা যাতে না নড়ে।
জি স্যার।
হ্যাঁ, এবার ঠিক আছে।
তিন স্যার।
হ্যাঁ, তিন নাম্বার, উপরের তিন নাম্বার খেয়াল করে আমরা মিটারে কি শো করছে, তার মানে ভিএসপি তে মান আছে।
মান আছে।
আচ্ছা, তারপরে একটা গ্যাপ, গ্যাপ একটা গ্যাপ দিয়ে আরেকটা, এটা হ্যাঁ। আচ্ছা, এটা বিএসএন, এটাতে কোনো মান পাবো না, এটা সমস্যা না, ঠিক আছে, এটা এমনিতে মান পাবো না।
জি স্যার।
আচ্ছা, তারপরে আপনি আরো একটা গ্যাপ দেন, গ্যাপ দিয়ে আরেকটাতে ধরেন, এটা পাওয়ার এসি থেকে আসে একটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইন, এটা তো কি আছে, এই যে এটাতেও কি আছে, মান আছে।
মান আছে।
আচ্ছা, তারপর আরেকটা আরেকটা গ্যাপ দেন, হ্যাঁ এটাতেও কি আছে, মান আছে, তার সাথেরটাই ধরেন, কি আছে এখানে? এটা তো কি আছে?
মান আছে।
তার মানে উপরের সিরিয়ালে একটু ডায়াগ্রামে দেখাও, যে উপরের সিরিয়ালে যতটা লাইন ছিল এখানে সবগুলোতে কি আছে? মান আছে। এবার নিচের সিরিয়ালে আসেন, এক দুই তিন, তিনটার পর থেকে দুইটা, নিচের সিরিয়াল এখানে তিনটার পর থেকে দুইটা, ধরছেন?
জি স্যার।
ভালো করে ধরেন। এখানে মিটারে যদি একটু দেখি কোনো মান আছে? আচ্ছা, তার সাথেরটাই ধরেন, মান আছে। আচ্ছা, যে লাইনগুলো মাপতেছে এগুলো কি লাইন? মিপি লাইন, মিপি।
জি স্যার।
আচ্ছা, এই দুইটাতে মান নাই না?
জি না স্যার।
আচ্ছা, তারপরে আরো তো আছে, একটা গ্যাপ দেন, এটাতে ধরেন মান আছে, তার সাথেরটা, হ্যাঁ এটা তো মান আছে, একটা গ্যাপ দিয়ে আবার হ্যাঁ ধরেন এটাতে মান আছে, তার সাথেরটাতে ধরেন, ধরছেন?
জি স্যার।
হ্যাঁ এটা তো কি আছে? মান আছে। আবার একটা গ্যাপ দেন, মানে একটা গ্রাউন্ড হয়ে দুইটা লাইন থাকে আর কি, মান আছে, তারপর মান আছে।
জি স্যার।
তার মানে এখানে শেষের যে মিপি লাইন গুলো এগুলাতে কি আছে?
মান আছে।
এদিক দিয়ে প্রথমটাতে দুইটাই মান পান না, এই যে তিন চার আর পাঁচ নাম্বার, আবার ধরেন একটু, চার নাম্বার কোনটা? এটা, হ্যাঁ এটা মান আছে, পাঁচ নাম্বার মান আছে।
না স্যার।
তার মানে Graphics না আসার জন্য এই একটা দুইটা লাইন তো যথেষ্ট।
জি স্যার।
এই দুইটা লাইন কি মিসিং? আমি একটু দেখাই কোন দুইটা লাইন মিসিং, একটু ডায়াগ্রামটা শেয়ার করি। খেয়াল করেন আপনি এখানে এই যে চার আর পাঁচ, আমি একটু মাউসটা নিই, এই যে এখানে চার আর পাঁচ নাম্বার, একটু মাথাটা হেলান দেন, হ্যাঁ এভাবে থাকেন, এখন তাকান, এই যে চার আর পাঁচ নাম্বার, এই দুইটাতে আপনি কি পান নাই?
মান পাই না।
মান পান নাই। তাইলে এখানে মান পান নাই, লাইনটা আসছে কোথা থেকে? নর্মালি তো জানি আমরা সিপিইউ থেকে আসছে, তবে এগুলাতে জানি আমরা মিপি ফিল্টার নামে বা ইএমআই ফিল্টার নামে কিছু কম্পোনেন্ট থাকে, ডাবল বা কয়েল আর কি, অনেকে কয়েলও বলে। তো এই লাইনটা আসছে কোথা থেকে একবার দেখি একটু, এই দুইটা লাইন মনে রাখেন, হ্যাঁ এই দুইটা, এই দুইটা লাইন আমরা দেখতে পাচ্ছি এখানে ওই যে জোড়া কয়েল বা ইএমআই ফিল্টার বা মিপি ফিল্টারও বলে অনেকে, জোড়া কয়েল হইয়া মানে মূলত আসছে এটা দেখি কোথা থেকে, সিপিইউ থেকে আসবে। এই যে এটা সিপিইউ না, এই যে মিডিয়াটেকের সিপিইউ, নিচ দিয়ে লেখা বোঝা যাচ্ছে এই যে মিডিয়াটেক। তার মানে সিপিইউ থেকে এই দুইটা বলের মাধ্যমে, মানে এই দুইটা বল থেকে, এই দুইটা বল থেকে আপনার হচ্ছে এই ফিল্টারটার মাধ্যমে বা দুইটা কয়েলের মাধ্যমে লাইন দুইটা কোথায় আসছে?
কানেক্টরে
চার আর পাঁচ নম্বরে আসছে। তো এখানে আমরা কি পাই নাই?
মান পাই না।
আচ্ছা, এখন এই লাইন তো আর সিপিইউ থেকে সরাসরি আসে নাই, যদি সরাসরি আসতো তাহলে আমরা কি কইতাম যে এখানে মান নাই মানে সিপিইউ খারাপ বা সিপিইউর বল প্যাড মিসিং আছে, তখন আমরা সিপিইউ তে কাজ করতাম।
জি স্যার।
তো এখন কিন্তু আমাদের আরেকটা চেকিং করার জায়গা আছে, কোনটা?
ওই জোড়া কয়েল কয়েল।
এই জায়গাটা খেয়াল করেন, এমনও তো হতে পারে এটা খারাপ, হতে পারে না?
জি স্যার পারে।
আচ্ছা, একটু যদি খেয়াল করি আমরা, এই লাইনটা আসছে কোথায় তাহলে?
জোড়া কয়েল।
এখানে, মানে বোঝা যাচ্ছে যে এদিক দিয়ে আসছে, এটার ভিতর দিয়ে গেছে কোথায়? কানেক্টরে। তো এমন যদি হয় যে এটা খারাপ থাকে তাহলে লাইন তো এই প্রান্তে এসে আটকে থাকবে, এই প্রান্তে কি আসবে?
না।
আচ্ছা, এখন আমরা শিওর হবো কিভাবে সিপিইউ খারাপ নাকি এটা খারাপ বুঝবো কিভাবে? আমরা এখানে পরিমাপ করবো আগে নাকি সরাসরি নাকি সিপিইউ তে চলে যাবো আমরা?
জি স্যার। না, কয়েল দেবো, কয়েল মাপ দেবো।
হ্যাঁ, এখানে এখানে কি পরিমাপ করব?
জি স্যার।
তো যদি এটা একটু পরিমাপ করেন, এটা মনে হয় কাছাকাছি আছে, আমি দেখাই। আহ হ্যাঁ, যে এই যে কানেক্ট ডিসপ্লে কানেক্টর কাছাকাছি আছে।
জি স্যার।
আচ্ছা আপনি ইয়া করেন, শেয়ার করি একটু, ওয়েট ওয়েট খেয়াল করি।
এই যে
আচ্ছা একটু খেয়াল করি আমরা, এই কানেক্টরটার পাশে খেয়াল করেন, এই কানেক্টরটার পাশে তাহলে এটা, এটার অবস্থা দেখেন একটু, এটা ভাঙ্গা মনে হচ্ছে না?
জি স্যার। জি স্যার।
এই এই যে দেখেন বাকিগুলো ঠিক আছে না?
জি স্যার।
এটা কি? আচ্ছা, এটা ভাঙ্গার কারণটা হইতে পারে কেউ হয়তো প্যানেলটা খুলছে, প্যানেলটা খুলতে গিয়া আপনার হচ্ছে টান খাইছে, যার কারণে হয়তো আপনার এটা ভেঙে গেছে।
জি স্যার।
এখন প্রথম অবস্থাতে আপনার টার্গেট এখানে ছিল না, আপনাকে কিন্তু লাইন বলে দিয়েছে যে এটা খারাপ।
না স্যার। জি স্যার।
এটা খারাপ কে বলছে?
লাইন
আপনি ওই যে লাইন মাপছেন, লাইন আপনি ঠিক পান নাই, এজন্য এখানে আসছেন, তো এখানে এসে তো এটা সমস্যা পাচ্ছেন।
জি জি স্যার। জি স্যার।
আচ্ছা এখন এখানে মান আছে কিনা দেখেন, লালটা গ্রাউন্ডে রাখেন, এই সাইডে মান আছে। আচ্ছা সাদারটা ধরেন, সাদারটা ধরেন, এই সাইডে মান আছে, ওই পাশে ধরেন তো দেখি, ওই পাশে,
ঠিক আছে স্যার।
ওই না না ওই যে অপর সাইডে, হ্যাঁ এখানে এখানে মান আছে, এই সাইডে কিন্তু মান নাই, সাদারটাই ধরেন, হ্যাঁ ওই যে সাদা জায়গাটায়, হ্যাঁ হ্যাঁ এখানে মান আছে, তাহলে কি মিসিং আছে না? অর্থাৎ মূলত ওই ডায়াগ্রামে একটু ভুল দেখাইছে, ডায়াগ্রামে কিন্তু দেখাইছে এটা ভিতর দিয়া এদিক দিয়া বাইর হইছে, তার মানে এখানে থাকলে না এখানে আসবে, কিন্তু এখানে ডায়াগ্রামে ভুল, ডায়াগ্রামে মূলত আসছিল এদিক দিয়া, এদিক দিয়া ঢুকে এদিক দিয়ে বের হবে আর কি। এটা আপনি ওই বিট ম্যাপে গেলে সঠিকটা পাবেন। কিভাবে দেখেন, আমি ডায়াগ্রামের ভুলটা কোথায় দেখাই,
ডায়াগ্রাম মানে তো ভুল দেখাবে।
এই যে দেখেন এখানের যে ড্রয়িং, এই ড্রয়িং এ দেখাচ্ছে যে সিপিইউ থেকে লাইনটা এদিক দিয়ে ঢুকছে, উপর দিয়ে ঢুকে নিচ দিয়ে বের হয়ে গেছে কোথায়?
কানেক্টর।
কানেক্টরে। এটা সঠিক না, এটা মূলত আসছে মূলত এই যে নিচ দিয়ে ঢুকবে, ঢুকে উপর দিয়ে কানেক্টরে যাবে।
জি স্যার।
এটা শিওর হওয়ার জন্য আপনি বিটম্যাপে যান,
জি স্যার।
যদি উপর দিয়ে নিচ দিয়ে আসতো তাহলে উপর মান থাকতো, নিচে মান থাকতো। খেয়াল করেন, এই যে এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টরটা, এখানে
এই যে স্যার।
এটা না, এই যে এটা কিন্তু।
জি স্যার।
তা আপনি এবার দেখেন তো, আমরা কিন্তু মেইন সার্কিটে এদিকে মেইন সার্কিটে কি দেখতেছি, এই সাইড থেকে গেছে কোথায়? কানেক্টরে, নিচের সাইড থেকে কানেক্টরে গেছে।
থেকে কানেক্ট হয়ে গেছে
কিন্তু বিটম্যাপে এটা কি দেখায় দেখেন, নিচের সাইড গেছে কই দেখেন, নিচের সাইড গেছে সিপিইউতে।
উপরে।
এটারও এই পাশটারও আমি দেখাই, নিচের সাইড গেছে কই? সিপিইউতে। তার মানে সিপিইউ থেকে আসছে নিচের সাইডে আগে, আর এটার ভিতর দিয়ে উপর সাইড থেকে গেছে কানেক্টরে, উপর সাইড থেকে গেছে কি কানেক্টরে। তার মানে এখানে ওনাদের এই ড্রয়িংটা হালকা ভুল আছে, এই লাইনটা উপর দিয়ে দিয়ে দিছে।
জি স্যার।
আচ্ছা, মান পাইছি আমরা কোথায়? নিচে।
জি স্যার।
তো নিচে তো আমরা বিটম্যাপের যেটা শিরো হইলাম, নিচে লাইন আসছে সিপিইউ থেকে, তার মানে সিপিইউ ভালো না খারাপ?
ওকে।
সিপিইউ কিন্তু ভালো আছে, সিপিইউ তে কাজ করার কোনো প্রয়োজন নাই।
জি স্যার।
তাহলে সমস্যা কোথায়? এটাতে। এখন বলতে পারেন এটা তো ভেঙে গেছে, এটা করণীয় কি? একটু আমরা যদি মেন পিডিএফটাতে দেখি, মাইক্রোস্কোপে দেখেন আপনি, দেখা যায় এই যে এটা, এগুলো হচ্ছে কয়েল আর কি।
জি স্যার, দেখা।
আপনার চাইলে জাম্পার করা যাবে, আপনি চাইলে সেম একটা লাগাইও দিতে পারেন, বা এটা উঠায়া এই যে এভাবে ডাইরেক্ট করবেন, এভাবে। এই যে আমি বলি কিভাবে ডাইরেক্ট করবেন, আর একটু ক্লিয়ার দেখা যায়।
জি স্যার।
এই যে সাদা যে পয়েন্ট গুলো দেখা যায়, এটা উঠায় জাম্পার হবে এভাবে, এটা উঠাইলে জাম্পার হবে এভাবে, আর এটা তো পয়েন্ট গুলো ছিল এভাবে, তাহলে এটা যদি উঠায় তাহলে জাম্পারটা হবে এভাবে, এভাবে জাম্পার হবে।
জি স্যার। জি স্যার।
আবার এটা উঠাই এভাবে জাম্পার দিলে কিন্তু হবে না, ঠিক আছে, এইভাবে জাম্পার দিতে হবে।
না,
তাহলে এটা তাতাল দিয়ে উঠান, তাতাল দিয়ে উঠান,
বেশ দিয়ে নেবো স্যার।
না, তোরে কইলাম যে টিয়া পাঠাইতে, বলে তো পাঠাইলে না।
জি স্যার।
হয়েছে?
জি স্যার।
আমি যেই সময় তোর ভর্তি হবে আলো আবার।
এই যে আমি এইভাবে জাম্পার করে দিলাম, একটু ওয়াশ করে দিই জায়গাটা।
হুম।
তাহলে মনে হয় স্যার স্টিলের প্যানেল কাটতে গিয়ে এটা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এবার যেখানে মান পাইছেন না, কত? তিন আর তিন, চার পাঁচ, চার পাঁচ, দেখেন তো চারে মান আছে কিনা,
পাঁচ না, চার আর পাঁচ আছে স্যার।
মান আছে পাঁচে।
জি।
আছে স্যার।
এবার চালু করেন, আসছে কাজ ইজি, এটা অনেকের কাছে তুচ্ছ একটা জিনিস, কিন্তু আপনারা যারা নতুন আছেন আপনাদের জন্য এই যে স্টেপ বাই স্টেপ মিটার দিয়ে মাইপা বের করাটা, এটা কিন্তু একটা শিখার বিষয়। কিন্তু এই কাজটা যারা শেষ পর্যন্ত দেখছে দেখতে যায় এটা উইটা রয়েছে জাম্পার, অনেকে এটা আগে থেকে জানে, ঠিক আছে। কিন্তু আপনি হইলে তো এখন এখানে আসছেন বিধায় হয়তো কিছুটা ধারণা পাচ্ছেন যে যে এর আগে তো এই কাজ কত ফেরত দিছি বা করছি না, বা উল্টা পাল্টা কাজ করছি, ডিসপ্লে পাল্টাইছি।
জি স্যার, মানে পারবো না দেখে কাস্টমারই ছেড়ে দিছে।
তো এখন আপনাকে লাইনে কিন্তু বলে দিচ্ছি যে এটা খারাপ, আমরা কিন্তু আগে টার্গেট করে নিই এটাকে, আপনি এই লাইন বলে দিচ্ছি এটা খারাপ, সাথে তো আরো বাকিগুলো আছে ওইগুলোর কেন খারাপ বললাম না, ঠিক আছে। তো এই জন্যই সমস্যা যে সেকশনে আসবে কাজ ওই সেকশনে করার চেষ্টা করতে হবে, ওই সেকশনের লাইনে আপনার লাইটিং এর বা টাচের লাইনে কাজ করলে হয়তো এখন।